আসসালামু আলাইকুম আখিবর কাউজ চলে এসেছে অফার প্রাইস দিয়ে এগুলো হচ্ছে ফোর পিসের সেট আজকের বিরুদ্ধে থাকবে হচ্ছে আফিয়া সেট যেটা খুবই গর্জিস একটি সেট এই সেটের পাঁচশো টাকা ডিসকাউন্ট থাকবে যেটা রেগুলার প্রাইস ছিল তিন টাকা আপনি আজকের ভিডিওতে মাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাবেন পঁচিশশো টাকার মধ্যে এই গর্জেস আফিয়া সেটে আপনি কি কি পাবেন সব কিছু দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে আমরা যা বলছি বা যেভাবে দেখাচ্ছি আপনি নিজে সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে সেম ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন হাতে রয়েছে আফিয়া সেটের গর্জিয়াস কোটির পোষণটা কোটির ঘেরটা খুবই বড় আপনারা জানেন আমরা ফ্রি সাইজের ঘেরগুলো রাখার চেষ্টা করি এবং এই কোটিতে আপনারা হচ্ছে কোমরের দিকে রাফেল পাবেন ঘের পোষণে রাফেল থাকবে এবং দেখতে পাচ্ছেন রাফেলগুলো কতটা ঘন কোয়ান্টিটিতে কোমরের দিকে যে রাফেলটা দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে থাকবে এবং এর যে পোষণে রাফেল এটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো এবং আমরা এখানে একদমই ঘন কোয়ান্টিটিতে পাল রেখেছি দেখেন ডিস্টেন্সটা কতটা শর্ট আমরা একদম কাছাকাছি করে ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পালগুলো ইউজ করেছি স্টিলের পিনের মাধ্যমে যেটা কিন্তু ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে অ্যাটাচ করা আর আমাদের প্রোডাক্ট তো ফ্রি সাইজের আপনারা সবাই জানেন আপনারা যে কেউ ইউজিলি ওয়ার করতে পারবেন আমাদের প্রোডাক্ট আটচল্লিশ থেকে পঞ্চাশ সাইজের বডি এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করা হয়েছে একটি স্ল্যাব বাটনের মাধ্যমে প্লাস এখানে কিউট লুফ পাবেন এটা দিয়ে আপনি এটাকে অ্যাটাচ করতে পারবেন ফ্রন্ট সাইডে কিন্তু ওপেন থাকবে এটা ফ্রন্ট সাইড যতটা গর্জিয়াস সেম ভাবে ব্যাক প্যানেলটাও সেম ভাবেই গর্জিয়াস আউটলুকে আপনি পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল কোমরের দিকে এবং ঘের দিকে এখানে পালের ওয়ার্কও কিন্তু সেম কোয়ান্টিটিতে গ্রাউন্ডটা রয়েছে আমি গ্রাউন্ড দেখেন এসে প্রোডাক্টগুলোর পার্ট টু পার্ট চেক করে পারচেস করার সুযোগ পাবেন বড় ঘের গ্রাউন্ড পড়ার সাথে সাথেই আপনি রাফেল পাবেন ফ্রন্ট সাইডে থাকবে রাফেল থাকবে ব্যাক প্যানেলে রাফেল একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল পাবেন আর বডি তো ফ্রি সাইজের আপনারা সবাই জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে যারা আনহেলদি তারা লুপের মাধ্যমে আপনারা করি এখানে এবং এটা স্লিপটা দেখায় স্লিপটা এতটা কিউট দেখেন এখানে আপনি কোনোইতে সেম রাফেলটা পাবেন এবং এখানেই কিন্তু হোয়াইট কালারের পালগুলো স্টিলের পিনের মাধ্যমে বসানো থাকবে এবং এখানে একটা অ্যালাস্টিক করা থাকবে যেটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়ার করতে পারবেন দেখতে পাচ্ছেন অ্যালাস্টিক এটা অটোমেটিক কুচি করে থাকবে খুবই সুন্দর এবং এই অর্ডার করে দিচ্ছি এটা হিজাবের পোশনটা আমরা দিচ্ছি নব্বই ইঞ্চির ওরনা হিসাব আফিয়া সেটে দিচ্ছি নব্বই ইঞ্চির ওরনা হিসাব আমি লাইভ দেখিয়ে দিব হিজাবের মেজারমেন্টটা আপনারা এইভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন দেখেন নব্বই ইঞ্চির একটি ওড়না হিসাব দিচ্ছি আমরা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজের ফুল কাভার এই যে কোরনা হিজাব মানে কোন কমপ্লেইন আপনারা পাবেন না আমাদের প্রোডাক্ট একদম নিখুদ ফিনিশিং নিজেদের কারখানাতে থেকে তৈরি নিজেদের লোকেশন থেকে লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসে এই 500 টাকা ডিসকাউন্টে এই সেটগুলো পারচেজ করার সুযোগ পাবেন আমরা ঈদের আগ পর্যন্ত সিওর যে আপনারা ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন ঈদের পরে ফেব্রিক্সের প্রাইজের উপর হচ্ছে ভেরি করবে আমরা কি অফারটা কন্টিনিউ করতে পারব কিনা নেক্সট দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ারের নোজ নিকাপ দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিকাপ কিউট লুফ থাকবে দেখেন কিউট লুপের মাধ্যমে আপনি করতে পারবেন একদম যে কেউ ইজিলি ওয়াই করতে পারবেন দুইটা পার্টি করে হ্যাঙ্গার করে রাখবেন আপনার প্রয়োজন হবে না এই আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা করে দিচ্ছি মাত্র টাকায় চমৎকার একটি ডিল আপনারা কেউই মিস করবেন না অর্ডার করে ফেলবেন সরাসরি চলে আসবেন আউটলেটে একদম কোনো দ্বিধা ছাড়া আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন আপনি যদি অনলাইন অর্ডার করেন সেই ক্ষেত্রেও কিন্তু ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে পার্ট পার্ট টু পার্ট আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিয়েছি সেম ভাবে আপনি প্রত্যেকটা পার্টের সুইং কোয়ালিটি সাইজ মেজারমেন্ট এরপর হচ্ছে ফেব্রিক্সের কোয়ালিটি কালারটা ঠিক আছে কিনা সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন আপনার অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন দেখা হচ্ছে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম